আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের জন্য আজকে নতুন একটা গল্প নিয়ে চলে আসলাম। আর নেশাক্ত ভালোবাসা যে গল্পটা আছে সেটা হচ্ছে আর 2-3টা পর্ব আছে, তাই ভাবলাম তোমাদের জন্য নতুন একটা গল্প নিয়ে চলে আসি। আর এই গল্পটা একটা আপুর খুবই রিকোয়েস্টের গল্প, মানে আপুটা আমাকে অনেক দিন ধরে আসলে রিকোয়েস্ট করছিল, তো আমি দিব দিব করে দেওয়া হচ্ছিল না। তাই ভাবলাম যেহেতু গল্প শেষ হয়ে আসছে একটা, তাই এটা দিয়ে শুরু করি। আর তোমরা কেউ মন খারাপ করবে না, তোমাদের রিকোয়েস্টের গল্প আমি দিব, তবে একটা শেষ না হতে আরেকটা দেওয়া আসলে সম্ভব না, কারণ আমি একসাথে দুটো গল্প দিচ্ছি। তো দুটো গল্পের সাথে আরেকটা গল্প যদি মিক্স করি আমার 12টা বেজে যাবে, আমার গলার এমনি অবস্থা খুবই খারাপ। তাই তোমরা ধৈর্য সহকারে গল্পগুলো শোনো, আমি সবার রিকোয়েস্ট রাখার চেষ্টা করব। একটা গল্প শেষ হলে আমি আরেকটা গল্প দিব, তবে তোমরা যেগুলো যেগুলো রিকোয়েস্ট করেছো সেইগুলো থেকেই দিব। আর আরেকটা কথা, সেটা হচ্ছে তোমরা যারা মানে আপুরা যারা আমাকে কমেন্ট করো তারা অবশ্যই তোমাদের নামটা বলে দিবা, কারণ অনেকের আইডি দেখা যাচ্ছে যে ছেলেদের নামে আইডি মানে নামই থাকে, তো দেখা যায় ওটা আপু থাকে, তো আমি না কনফিউজ থাকি এটা আপু না ভাইয়া। তো তোমাদের নামগুলো বলে দিলে তো আমি তোমাদের নামই তোমাদেরকে চিনতে পারবো, আর তোমাদের নামগুলো আমি তাহলে বলতে পারবো। এই জন্যই তোমরা যখন কমেন্ট করবা তোমাদের নামটা বলে তারপর কমেন্টটা শুরু করবা। তো চলো নতুন গল্প শুরু করি। আজকের গল্প অবাধ্য পিছুটান, পর্ব ১, লিখেছেন সাদিয়া শওকত বাবলি। বউ, আমার বউ কোথায়? তুর্যের আকস্মিক তর্জন গর্জনে কম্পিত হল সুবিশাল চৌধুরী বাড়ি। ছেলের প্রায় ৭ বছর পরে দেশে ফেরার আনন্দে এতক্ষণ যে জলসা বসেছিল মুহূর্তেই ভাটা পড়ল তাতে। তুর্য চেঁচিয়ে উঠল আবারও, অত্যন্ত ক্রোধের সাথেই বলল, আমার বউ চলে গেছে মানে কি? হ্যাঁ, কোথায় গেছে সে? তুর্যের হঠাৎ এহেন আচরণে বাকরুদ্ধ চৌধুরী পরিবার। যে বউকে মানে না আর না কখনো মানবে বলে দেশ ছেড়েছিল তুর্য, আজ এত বছর পরে দেশে ফিরে ঘরে প্রবেশের পর মুহূর্তে বউয়ের খোঁজ করছে। উপস্থিত সবাই হতবাক হয়ে পড়েছে যেন এই অনাকাঙ্ক্ষিত ঘটনায়। তুর্যকে ঠিক কী উত্তর দিবে বুঝে উঠতে পারছিল না কেউই। তবে ছেলেটার এই তর্জন গর্জন খুব একটা প্রভাব ফেলতে পারল না তার মা তাহমিনা বেগমের উপর। তিনি এগিয়ে এলেন ছেলের পানে, কপাল কুঁচকে শুধালেন, কিসের বউ, কার বউ? তুর্য যেন অবাক না হয়ে পারল না। কার বউ মানে কি? তুর্য কপাল টান টান করে জবাব দিল, অবশ্যই আমার বউ। সেটাই তো, তোমার বউটা এলো কোথা থেকে? তুর্য কপাল কুঁচকালো, থমথমে কণ্ঠে বলল, মা মজা করো না তো, আমার বউকে বের করে আনো। তহমিনা বেগম দাঁতে দাঁত চাপলেন, তীক্ষ্ণ কণ্ঠে বললেন, কোনো বউ নেই। মানে কি মা? আমার স্পষ্ট মনে আছে আমার আজ থেকে ৭ বছর আগে বিয়ে হয়েছিল। সেই অনুপাতে আমার এখন ছোটোখাটো মুরগির বাচ্চার মতো একটা বউ থাকার কথা। সেই বউ কোথায় আমার?
সে বিয়ে তুমি তখন মানোনি, তাই তো কবুল বলার পর মুহূর্তেই বউয়ের মুখ না দেখিয়ে বিয়ের আসরে ছেড়েছিলে। আর তারপর দেশ। তুর্যের মুখ খালায় কিছুটা অস্থিরতা প্রকাশ পেল, তবে কণ্ঠে স্বাভাবিকতা বজায় রেখেই বলল, তাই বলে তো বিয়েটা মিথ্যা হয়ে যাবে না। বিয়ে যখন করেছিলাম তখন সে আমার বউ, তাছাড়া তখন বিয়ে মানেনি, এখন মানছি। আমার বউকে আমার কাছে ফেরত দাও। তখন যেহেতু মানোনি, এখন মানার দরকার নেই, ধরে নাও তোমার বিয়ে হয়নি। বিস্ময়ে তুর্যের চোয়াল ঝুলে পড়ল। একজন বিবাহিত পুরুষকে তার মা কি সুন্দর অবলীলায় বলল, ধরে নাও বিয়ে হয়নি, এ কেমন কথা? তুর্য গম্ভীর কণ্ঠে বলল, পারবো না, বউ লাগবে আমার। এত বছর তো লাগেনি, এখন কি কারণে বউ লাগবে? তুর্য চোখ ছোট ছোট করে তাকালো মায়ের পানে, নির্লিপ্ত কণ্ঠে বলল, তোমাকে আব্বুর যে কাজে লাগে, আমারও আমার বউকে সেই কাজেই লাগবে। ছেলের এহেম লাগামহীন কথায় দাপটে পাশে সোফায় বসে থাকা মোজাম্মেল চৌধুরীর কেশে উঠলেন খুক খুক করে। ছেলেটা তার ছোটবেলা থেকেই নির্লজ্জ, লাগামহীন, জেদি এবং রাগচটা ধাঁচের। তাই তো ছেলেটাকে বেঁধে ফেলতে ওই বয়সেই বিয়ে করিয়েছিলেন, কিন্তু কি হলো? হিতে বিপরীত। এখন তো আবার এই ছেলে এত বছর বিদেশে কাটিয়েছে, নিশ্চয় নির্লজ্জতার উচ্চতর ডিগ্রি নিয়ে এসেছে। তপ্ত নিঃশ্বাস ফেললেন তাহমিনা বেগম। শক্ত কণ্ঠে বললেন, আমরা তোমাকে পৃথার সাথে বিয়ে দিয়েছিলাম ওদের পরিবারের সাথে আমাদের সম্পর্কটা মজবুত করার উদ্দেশ্যে। তুমি ভালো ভালোই জানো ওর মা আর আমি সেই ছোটবেলা থেকে খুবই বান্ধবী ছিলাম। খুব ইচ্ছে ছিল ওর সাথে সম্পর্কটা দৃঢ় করার, নয়তো একজন ২০ বছরের তরতাজা যুবকের সাথে মাত্র ১০ বছরের একটা বাচ্চা মেয়ে বিয়ে দেওয়ার কোনো ইচ্ছে আমার ছিল না। কিন্তু তুমি বিয়েটা মানতে পারলে না। ভয় দেখিয়ে কবুল বলানোর পর মুহূর্তে বিয়ের আসর ত্যাগ করলে, বাচ্চা মেয়েটার মুখটা পর্যন্ত দেখলে না। এইটুকু বলে থামলেন তাহমিনা বেগম। আবার বললেন, বিয়ের আসর ছাড়ার আগে একটা মুহূর্তের জন্যও ভাবলে না তোমার এমন পদক্ষেপে ওই বাচ্চা মেয়ের উপরে কি নেমে আসবে। আমাদের সমাজ মোটেও ভালো নয়, তারা বিবাহের পর স্বামী ছেড়ে যাওয়া স্ত্রীকে মোটেই ভালোভাবে দেখে না। হয়তো পৃথা ছোট ছিল, তবে ওর উপরেও তোমার পদক্ষেপের আঁচ আসতে শুরু করেছিল। মেয়েটা বাইরে বের হতে পারতো না, কেউ খেলতে নিত না, মানুষ তিরস্কার করত। ধীরে ধীরে শুধুমাত্র তোমার কারণে ওদের সাথে আমাদের সম্পর্কের অবনতি হয়। আর ওর পরিবার চায়নি ওর উপর এই ঘটনার বিশাল কোনো আঁচ আসুক। ভুল বলো আর অন্যায় বলো, আমাদের বড়দের ছিল, ওই ছোট্ট মেয়েটার তো ছিল না। এমনকি তখনও বিয়ের মানেটাও ততটা বুঝে উঠতে পারেনি। মেয়েটা ছোট ছিল, তাই ওর সাথে ঘটা কঠিন বিষয়গুলো বোঝার আগেই ওরা এলাকা ছাড়ল। তোমার বিদেশে পাড়ি দেওয়ার ৬ মাসের মাথায় ওরাও অন্যত্র চলে গেল।
মায়ের সব কথা শুনে একটু নরম হলো তুর্য। শান্ত কণ্ঠে বলল, কোথায় গেছে ওরা? আমাদের জন্য এলাকা ছেড়েছে নিশ্চয়ই, আমাদের বলে যাবে না কোথায় গেছে। থামলেন তাহমিনা বেগম, আবার বললেন, দেখো, ভুল যা করেছি আমরা বড়রা, এখানে তোমারও কোনো দোষ নেই কোনো। তুমি তখন বলেছিলে বিয়েটা তুমি করতে চাও না, কিন্তু আমরা শুনিনি, জোর করেছি। আমরা আমাদের ভুলের জন্য অনুতপ্ত এবং তোমার কথাই মেনে নিয়েছি। গোপনে বিয়ে হয়েছিল, আবার গোপনে এই বিয়েটার দুই পরিবারই ভেঙে দিয়েছে এক প্রকার, শুধু বাকি রয়েছে তালাকটা। তা পৃথার বাবা বলেছে মেয়ে প্রাপ্তবয়স্ক হলে নিজ দায়িত্বে তালাক দিয়ে দিবেন, সুতরাং এই বিষয়ে আর ঝামেলা করার কোনো দরকার নেই। যে বিয়ে তুমি কখনো মানোইনি সে বিয়ে নিয়ে চোটপাট দেখিও না। তালাক শব্দটা কর্ণে পৌঁছাতেই বুকটা ছ্যাদ করে উঠল তুর্যর। যে বউয়ের জন্য এতকাল অপেক্ষা করেছে, এতকাল ছটপটিয়ে মরেছে, সেই বউকে কিনা তালাক দিবে? অসম্ভব। তবে নিজের চিন্তার মধ্যভাগেই ছেলেটার মাথায় হুট করে আরেকটা চিন্তা হানা দিল। পিটপিট করে সে তাকালো মায়ের পানে, সন্দিহান সুরে বলল, আচ্ছা, তুমি আবার কোনোভাবে আমার থেকে পৃথাকে লুকিয়ে রাখোনি তো মা? তুর্যের এহেন কথায় বেজার বিরক্ত হলেন তাহমিনা বেগম। এত কিছু বুঝিয়েও আবার বলার পরও ছেলে কেমন উদ্ভট প্রশ্ন করছে। তিনি তো এতকাল জানতেন ছেলে কোনোদিন এই বিয়ে মানবেন না, তাই তো বিদেশ গিয়ে ঘাপটি মেরে রয়েছিল। তাহলে পৃথাকে লুকিয়ে রেখে তার কী লাভ? ছেলের কথার উত্তর দিলেন না তাহমিনা বেগম। কপাল কুঁচকে বিরক্তির ভঙ্গিতে দাঁড়িয়ে রইলেন। তুর্য মায়ের থেকে চোখ ঘুরালো, গম্ভীর কণ্ঠে বলল, আরুষ। তুর্যের এমন ভয়ঙ্কর গম্ভীর কণ্ঠে কেঁপে উঠল আরুষ। ছেলেটা তুর্যের অ্যাসিস্ট্যান্ট। আজ প্রায় 2 বছর ধরে আরুষ রয়েছে তুর্যের সাথে। এর মধ্যে সহস্রবার তুর্যকে রেগে যেতে দেখেছে সে, কিন্তু এতটা চটপট করতে দেখেনি। আরুষ কম্পিত কণ্ঠে বলল, জি স্যার। আমার বউকে খুঁজে বের করো। আরুষ মাথা চুলকালো, আমতা আমতা করে বলল, আমি তো ম্যামকে চিনি না স্যার, যদি একটু বিস্তারিত বলতেন। আরুষের কথায় বিরক্ত হলো তুর্য। কপালে ভাঁজ ফেলে বলল, আমার বউয়ের নাম পৃথা, পৃথা ইসলাম। আর তার থামল তুর্য। মায়ের দিকে তাকিয়ে বলল, আমার বউয়ের রাজাকার বাপটার নাম যেন কি মা? জানি না। তুর্যর মুখশ্রী গম্ভীর রূপ ধারণ করল। মায়ের দিক থেকে চোখ ঘুরিয়ে সে তাকালো বাবার পানে। ছেলের দৃষ্টি নিজের উপর পড়ার সাথে সাথে অন্যদিকে ফিরলেন মোজাম্মেল চৌধুরী। তুর্য ভ্রু কুচকানো বাবার দিক থেকে দৃষ্টি ঘুরিয়ে তাকালো মেজ চাচার আব্বাস চৌধুরী আর ছোট চাচা আনিক চৌধুরীর পানে। তারাও দ্রুত চোখ ঘুরিয়ে তাকালো অন্যদিকে। এরপর আবারও দৃষ্টি ঘুরালো সে। চাচি আর ঘরের ভাই বোনদের উপরে দৃষ্টি নিক্ষেপ করার আগেই দেখল সব হাওয়া। দাঁতে দাঁত চালো তুর্য, কটমট করে বলল, এই এরা এরা আমার পরিবার? মোটেই না, এরা এক একটা বিশ্বাসঘাতকতা গোডাউন, ঘসেটি বেগমের শীর্ষ। এরা সবাই মিলে ষড়যন্ত্র করে আমার বউকে আমার থেকে দূরে সরিয়ে রেখেছে। আমার মুরগির বাচ্চার মতো বউটাকে তার রাজাকার বাপের হাতে তুলে দিয়ে আমাকে বউ ছাড়া করেছে। সব কটাকে আমি দেখে নিব, সব বিশ্বাসঘাতকের দল। এইটুকু বলে থামল তুর্য। আদেশের সুরে বলল, যত দ্রুত সম্ভব আমার বউকে খুঁজে বের করো আরুষ, নয়তো তোকে আমি পচা নর্দমায় গোসল করাবো। কথাটা বলেই ধুমধাম পা ফেলে সিঁড়ি বেয়ে নিজ কক্ষের দিকে এগিয়ে গেল তুর্য। আরুষ বেচারা পড়ল মহাবিপদে। এখন সে কিভাবে তুর্যর বউকে খুঁজে বের করবে? এত বড় বাংলাদেশের শুধু নাম দিয়ে কাউকে খুঁজে বের করা যায়? কি এক অজান্ত যন্ত্রণা। তুর্য ধূপধাপ পা ফেলে নিজের কক্ষে এলো। ক্রোধে শরীর জ্বলছে ভীষণ, সাথে অন্তরও পড়ছে। ঠিক কতটা আশা নিয়ে সে ফিরে এসেছিল দেশে। ভেবেছিল ছোট্ট বউটাকে আপন করে নিবে এবার, কিন্তু না, সে বউটাই তো নেই তার। পরিবারের লোকেরা খুব তো তাকে জোর করে বিয়ে দিতে পেরেছিল তখন, তেমনই জোর করে বউটাকে রেখে দিতে পারেনি। চারদিকে শুধু বিশ্বাসঘাতকতা আর বিশ্বাসঘাতকতা। তুর্য ক্রোধে জর্জরিত হয়ে এদিক ওদিক তাকালো। হঠাৎ একটা লাগেজের পানে চোখ আটকে গেল তার। গোলাপি রঙের ছোটখাটো একটা লাগেজ। লাগেজের পানে তাকিয়ে তুর্যর দৃষ্টি কিছুটা নরম হলো। ধীর পায়ে সে এগিয়ে গেল সেদিকে। এই লাগেজটা তুর্য তার বউয়ের জন্য এনেছিল। এই যে গোলাপি রংটা একদম পছন্দ নয় তুর্যের, দেখলেই কেমন গা গোলায়। অথচ নিজের শক্তপোক্ত পুরুষালী গম্ভীর সত্তা ভেঙে এক প্রকার চোখ নাক বন্ধ করে দোকান থেকে সে এই রং এর একটি লাগেজই বাছাই করে এনেছে। ছোট বেলা থেকে নিজ ব্যক্তিত্ব বোধ বরাবরই নারী সঙ্গ এড়িয়ে চলেছে ছেলেটা। সেই কারণবশত নারীদের পছন্দ অপছন্দ সম্পর্কে খুব একটা জ্ঞান নেই তুর্যর। তবে সে খুব করে চেয়েছিল তার তরফ থেকে দেওয়া প্রথম উপহারটা যেন পছন্দ হয় তার মাত্র 17 বছরের বাচ্চা বউর। তাই তো দোকানে গিয়ে সে দোকানিকে শুনিয়েছিল, মেয়েরা কোন রংটা বেশি পছন্দ করে। দোকানি দারুণ কণ্ঠে জবাব দিয়েছিল, গোলাপি। তুর্য আর ডানে বামে তাকায়নি। নিজের অপছন্দের কথা চিন্তা না করে চিন্তা করেছিল তার কিশোরী বউয়ের পছন্দের কথা। ব্যাস, কিনে নিয়েছে এই গোলাপি রঙের লাগেজটা। পুরো লাগেজ ভরেছে অসংখ্য চকলেট, ছোট ছোট পুতুল, চুলের ব্যান্ড, হাতের ব্রেসলেট, কানের দুল, আরও মেয়েলি সামগ্রীতে। ভেবেছিল এই এত বছর পরে বাড়িতে ফিরে প্রথমে মুখ দর্শন করবে বউয়ের, খুব যত্নে তার মন ভাঙাবে। মেয়েটাও হয়তো এত বছর জমে অনেক অভিযোগের ঝুলি নিয়ে বসবে তার সম্মুখে। তুর্য সে অভিযোগগুলো ভীষণ মন দিয়ে শুনবে, আদুরে ভঙ্গিতে বউকে বুকে আগলে নিবে। অথচ এটা কি হলো? বাড়ি ফিরে দেখলো তার বউই নেই। তার বিশ্বাসঘাতকতা পরিবারটা তার ছোট্ট বউটাকে ধরে রাখতে পারেনি। তুর্য বসে পড়ল বউয়ের জন্য আনা গোলাপি রঙের লাগেজটার পাশে। লাগেজে হাত বুলাতে বুলাতে ব্যস্ত হলো পুরনো স্মৃতির চরণে।
আজ থেকে 7 বছর আগে যখন তুর্যর বয়স মাত্র 20 বছর, সদ্য তরতাজা এক যুবক সে, শরীরে টকবগে রক্তের দাপট। কেবলই অনার্স প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে উন্নতি হয়েছিল। ধীরে ধীরে জড়িয়ে পড়েছিল রাজনীতি নামক বেড়াজালে। সারাদিন এদিক ওদিক ছোটাছুটি থাকতো দলের সাথে। ছোটখাটো এক নেতাও হয়ে উঠেছিল। তেমনই একদিন কলেজ শেষে বন্ধু বান্ধবের সাথে এক সমাবেশে উপস্থিত থাকাকালে মোজাম্মেল চৌধুরী কল করে বাড়িতে আসার তাগিদ দেন। প্রথমে সভা ছেড়ে তুর্য বাড়িতে আসায় রাজি না হলেও বাবার জোরাজুরিতে শেষে রাজি হয়েছিল। মাত্র 1 ঘন্টার মধ্যে বাড়ি ফিরেও এলো। বাড়ি ফিরতে বাবা জানালেন তার বিয়ে, তাও কার সাথে? তার মায়ের বান্ধবীর মাত্র 10 বছরের মেয়ের সাথে। পঞ্চম শ্রেণীতে পড়ে মাত্র। মেয়েটাকে সে দেখেছে, বাড়ির কাছাকাছি হওয়ায় মেয়েটার প্রায়ই থাকতো এই বাড়িতে। ছোটখাটো চঞ্চল দেখি এক মেয়েটা দৌড়ে বেড়াতো পুরো বাড়িময়, তবে কখনো অতটা ভালোভাবে খেয়াল করে দেখেনি। আর আজ কিনা তার সাথে বিয়ে, হাঁটুর বয়সী এক মেয়ের সাথে, যার সাথে তার বয়সের পার্থক্য প্রায় 10 বছরের। আচমকা এমন সংবাদে হতবুদ্ধি সম্পন্ন হয়ে পড়েছিল তুর্য। কয়েক মিনিট কেটেছিল তার ঘোরের মধ্যে। ঘোর কাটতেই বাবা মাকে চিৎকার করে সে জানিয়েছিল, এই বিয়ে আমি করব না। কিন্তু কেউ শোনেনি তার কথা। এক প্রকার ধরে বেঁধে বসিয়েছিল বিয়ের পিঁড়িতে। তখনও তুর্য জেদ ধরে বসেছিল কবুল বলবে না, কিন্তু মোফাজ্জল চৌধুরী ত্যায্য করার ভয় দেখিয়ে শেষ পর্যন্ত কবুল বলিয়ে ছেড়েছিল। সেও নিজের ক্রোধ আর জেদের বশেই কবুল বলার পর মুহূর্তে বউয়ের মুখ না দেখেই বিয়ের আসর ছেড়েছিল। যাওয়ার আগে অত্যন্ত ক্রোধের সাথে বলে গিয়েছিল, বিয়ে করতে বলেছ, বিয়ে করেছি, আর এর বেশি আমার থেকে কিছু আশা করবে না। আমি না, এই বিয়ে আমি মানি না, কখনো মানব না। বিয়ের আসরের সাথে সাথে তুর্য সেই দিনই বাড়িও ছেড়েছিল, উঠেছিল হোস্টেলে। বাবা মা বাড়ির সবাই অনেক চেষ্টা করেও বাড়িতে ফেরাতে পারেনি ছেলেকে। ওই ক্রোধের বশেই মাত্র তার 1 মাসের মাথায় দেশও ছেড়েছিল সে। ধীরে ধীরে ক্রোধ কমল, অবচেতন মন বারবার জানান দিল তার বিয়ের কথা। হোক জোর করে বিয়ে, কিন্তু বিয়েটা তো তার হয়েছে। তবে বয়সের পার্থক্যের কথা ভেবে তুর্য দমাতে চেয়েছিল নিজের ভেতরটা চেতনাকে, পারেনি সে। দিন দিন কেমন ওই ছোট্ট মেয়েটার প্রতি অনুভূতি প্রখর রূপ ধারণ করতে শুরু করলো। অদৃশ্য এক পিছুটান অনুভব করলো তার ফেলে আসা বউয়ের প্রতি। এই বুঝি পবিত্র সম্পর্কের টান, এই বুঝি ওই কবুল বলার মাহাত্ম্য। তুর্য প্রাণপণ চেষ্টা করেছিল নিজেকে দমাতে, ছোট্ট মেয়েটা থেকে মন সরাতে, ঝুঁকতে চেয়েছিল অন্য নারীর প্রতিও, কিন্তু সে পারেনি। কোনো মেয়ের পানে পুরোপুরিভাবে তাকাতে গেলেই ভেতর থেকে বাধা দিত কেউ একজন। স্বপ্নে এসে একটা ছোট্টখাটো মেয়ে শাসিয়ে বলে যেত, আমি ব্যতীত এমন অন্য কোনো মেয়ের পানে তাকাবেন না, তাহলে গলা টিপে মেরে দিব একদম।
ধীরে ধীরে সময় গড়ালো আরও। তুর্য অবাধ্য এক পিছুটানে আটকে গেল বাজেভাবে। একটা সময় বুঝল সে নিজের অজান্তেই ভালোবেসে ফেলেছে তার বাচ্চা বউকে। অদেখা না মানা বউটা ডাকাতের ন্যায় গ্রাস করে নিয়েছে তুর্যর হৃদয়কে। দিনে দিনে বউয়ের জন্য অস্থিরতা বাড়ল। বারবার সে ফিরে আসতে চেয়েছিল দেশে, কিন্তু সে পথ সে নিজেই বন্ধ করেছে। পড়াশোনা না করে দেশে ফেরা সম্ভব ছিল না। দিনের পর দিন ছটফটিয়ে মরেছে। একটা বার বউয়ের মুখটা দেখার জন্য হৃদয় উতলা হয়ে উঠেছিল ভীষণভাবে। বারবার কথা বলতে ইচ্ছে হচ্ছিল বউয়ের সাথে, একটা বার কণ্ঠস্বর শুনতে ইচ্ছে হচ্ছিল, তবে চক্ষু লজ্জায় কাউকে সে কথা বলতে পারেনি কাউকে। যেভাবে বউ মানবে না বলে দেশ ছেড়েছিল, তাতে কারো কাছে বউয়ের কথা জিজ্ঞেস করতেও লজ্জা হচ্ছিল। আর বাড়ির লোকেও কখনো যেচে তার বউয়ের কথা বলেনি তাকে। তবে তুর্য ভেবেছিল তাকে যেভাবে জোর করে বিয়ে করিয়েছিল তেমনভাবে তার পরিবার বউটাকেও জোর করে রাখবে, কিন্তু রাখিনি। বিশ্বাসঘাতকতা করেছে তার সাথে। এক রাজাকারের পাল্লায় পড়ে ঘসেটি বেগমের ন্যায় আচরণ করেছে। কোনো রকম পড়াশোনার 5 বছর শেষ করেই অবশ্য দেশে ফিরতে চেয়েছিল তুর্য, কিন্তু মোফাজ্জেল চৌধুরী ব্যবসার কাজে আটকে দিল আবারও। শেষে সব কাজের অবসান ঘটিয়ে দেশে ফিরল প্রায় 7 বছর পর। আর ততদিনে সে বউ ছাড়া। কি এক যন্ত্রণার ব্যাপার। ভোরের আলো ফুটেছে, নীল সুন্দর আকাশটাকে গ্রাস করে নিয়েছে উজ্জ্বল এক সূর্য। প্রতিদিনের তুলনায় আজ যেন সে একটু বেশি দীপ্তি ছড়াচ্ছে। নিজের কক্ষ থেকে একদম তৈরি হয়ে বেরিয়ে এলো তুর্য। ফর্সা শরীরে জড়িয়েছে কালো প্যান্ট আর সাদা শার্ট, কাঁধে ঝুলছে একখানা কালো কোট। এর মধ্যে দেখতে দেখতে প্রায় 3 দিন পাঁচেকের মতো কেটে গিয়েছে। তুর্য প্রাণপণ এই কয়দিন চেষ্টা করেছে নিজের বউকে খুঁজে পাওয়ার। বাবা মা পাড়া প্রতিবেশীদের কাছে খোঁজ খবর নিয়ে চাপ সৃষ্টি করে এখনও অবধি এইটুকু জানতে পেরেছে যে তার রাজাকার শ্বশুরটার নাম পলাশ শিকদার আর শাশুড়ির নাম সুফিয়া বেগম, আর তার রাজশাহীতে রয়েছে। কিন্তু তারা এখন রাজশাহীর ঠিক কোন স্থানে আছে সে খবর জানে না কেউই। তাছাড়া তারা এখান থেকে চলে গিয়েছে অনেক বছর, তাই এখানকার কারো সাথে তাদের যোগাযোগও নেই তেমন। ধূপধাপ পা ফেলে তুর্য এসে বসল খাবার টেবিলে। কাঁধের কোটটা ঝুলিয়ে রাখল চেয়ারের সাথে। ইতোমধ্যে তুর্যের বাবা, ছোট দুই ভাই তৌফিক, তারেক এবং চাচা চাচিরা এবং মা খেতে বসে পড়েছে টেবিলে। তুর্য নিজের প্লেট খাবার নিতে নিতে বলল, মা, আমার বউটা কেমন ছিল? জানি না। তাহমিনা বেগমের কাটকাট কণ্ঠের জবাব। বিরক্তিতে চোখ মুখ কুঁচকে গেল তুর্যর। এই কয়দিনই ধরে বউয়ের একটা ছবি চেয়েছিল তার মা, তাকে দিতে পারেনি।
এখন অন্তত এইটুকু তো বলবে তার বউকে দেখতে কেমন? না, তাও বলতে চাইছে না। কপালে ভাঁজ ফেলে তুর্য তাকালো নিজের বাবার পানে। সন্দিহান সুরে প্রশ্ন করল, আব্বু, তোমার শ্বশুর বাড়ির লোকজনের সাথে কি ঘসেটি বেগমের কোনো সম্পর্ক ছিল? মানে পূর্বপুরুষ? থামল তুর্য, আবার বলল, সরি, ওটা পূর্বপুরুষ হবে না, পূর্ব নারী হবে। ঘসেটি বেগম কি তাদের পূর্ব নারীদের মধ্যে কেউ একজন ছিল? ছেলের কথায় কিছুটা অবাক হলেন মোজাম্মেল চৌধুরী। তার শ্বশুর বাড়ির সাথে আবার ঘসেটি বেগমের সম্পর্ক কেন থাকবে? অবাক কণ্ঠে মোফাজ্জল চৌধুরী শুধালেন, কেন? নয়তো তোমার বউ এই ঘসেটি বেগমের মতো আচরণগুলো কোথা থেকে পেয়েছে বলো তো? তাহমিনা বেগম কটমট করে তাকালেন ছেলের পানে। এই ছেলের জন্য কিনা সে রাত দিন এক করে কেঁদেছেন, বারবার অনুতপ্ত হয়েছেন এটা ভেবে যে তার জন্য ছেলের জীবন নষ্ট হয়েছে। সে যদি খুনাক্ষরে টের পেতেন তার ছেলেটা দিনে দিনে বিদেশের মাটিতে এমন বজ্জাত পয়দা হয়েছে, তাহলে দেশে আসতেই বারণ করে দিতেন, অবশ্যই কল করে বলে দিতেন, তোমার বাবা দেশে ফেরার দরকার নেই বাবা, তুমি ওই দেশের মাটিতেই ঘাঁটি গড়ো। তবে তাহমিনা বেগম মুখে বললেন না কিছুই। এ ছেলের সাথে কথা বলা মানে নিজের পায়ে নিজের কুড়াল মারা। এর রুদ্রে রুদ্রে এখন মিশে আছে বজ্জাতি আর নির্লজ্জতা। এরপর আর খাবার টেবিলে কথা হলো না তেমন, চুপচাপ হয়ে গেল সবাই। তুর্য খেয়ে দিয়ে বেরিয়ে পড়ল। আজ রাজশাহীর উদ্দেশ্য রওনা হবে সে। পুরো রাজশাহী চষে ফেলবে, তবুও তার বউকে চাই চাই। ব্যস্ত সড়কে গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে, আবার খানিক পরপর ধীর গতিতে চলে উঠেছে গাড়িগুলো। সময়টাও দুপুরের গড়িয়ে প্রায় বিকাল দিকে ঠেকেছে। তুর্যরা কেবলই রাজশাহীর মধ্যে ঢুকেছে। ছোটখাটো একটা জ্যামে পড়ে আছে তাদের গাড়িটা। আরুষ সামনের ড্রাইভিং সিটে বসে আছে, আর পিছনের সিটে বসে ল্যাপটপে নিজের কিছু কাজ সারছিল তুর্য। আরুষ গাড়ির জানালা গলিয়ে তাকালো সম্মুখ পানে। দেখল জ্যাম ছেড়েছে, তবে তাদের সামনের গাড়িটা চলছে না। ছেলেটা এদিক ওদিক পর্যবেক্ষণ করে দেখল সামনের গাড়ির পাশে ফাঁকা আছে, চাইলেই ওভারটেক করা যায়। বাংলাদেশি রাস্তায় এই ওভারটেক আর কি সাধারণ একটা ব্যাপার। আরুষ গাড়ি স্টার্ট করলো। সম্মুখের গাড়িটা ওভারটেক করে উঠতেই হুট করেই কেউ একজন এসে পড়ল গাড়ির সম্মুখে।